তারাও মনে করছেন যে শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে বা শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীকে যেহেতু আমরা দেশ থেকে পালাতে বাধ্য করতে পারছি, তাহলে অবশ্যই আমরা এখন সেনাপ্রধান থেকে শুরু করে যাকে ইচ্ছে তাকে আমরা যা ইচ্ছে বলতে পারবো। আমি প্রথমে বলছিলাম, যখন একজন ব্যক্তি বা একটি যানবাহন যাই কিছু বলুন না কেন, ধরুন আপনি একটি যানবাহন চালাচ্ছেন, তার সিসি হচ্ছে 100, কিন্তু আপনি যখন 200-তে চালানোর চেষ্টা করবেন তখন সেই যানবাহন বা সেই পরিবহন আসলে দুর্ঘটনা ঘটবে, সেটাই স্বাভাবিক। তাহলে আসসালামু আলাইকুম দর্শক, যে কোনো জিনিসের আসলে নির্দিষ্ট একটা ব্যালেন্স আছে। যখন আপনি আপনার নিজের ওজন হারিয়ে ফেলবেন তখন দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। তেমন একটি অবস্থা দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে। এই গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আন্দোলন করেছেন বা সেই নেতৃত্বে থেকে আসা নতুন যেই দল নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সারজিস আলম 11ই মার্চের সেনাপ্রধানের সাথে যে বৈঠক ছিলেন, সেই বৈঠককে ঘিরে বর্তমানে দলের মধ্যেই একটি অসন্তোষ, অস্বস্তি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন অস্বস্তি তৈরি হয়েছে, কেন অসন্তোষ তৈরি হয়েছে? ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই এনসিপির যারা ভাইটাল পোস্টে রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, হাসনাত আবদুল্লাহ সারজিস আলম দলের কাউকে না জানিয়ে 11 মার্চ সেনাপ্রধানের সাথে যখন বৈঠক করেন তখন এই বিষয়টি দলীয়ভাবে কেউই জানতেন না। আর তখন যখনই তিনি অভিযোগ করেন যে সেনাপ্রধান ডেকে নিয়ে বা ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে হাসনাত আবদুল্লাহকে আওয়ামী লীগ পুনর্বাসনের একটি প্রস্তাব দেওয়া হয়, এই কথাটি যখন তিনি দলীয়ভাবে না শেয়ার করে তিনি ডিরেক্ট ফেসবুকের মাধ্যমে পোস্ট দিয়েছেন, তারপরই আলোচনার সৃষ্টি হয়। কিন্তু এখানে প্রশ্ন রয়েছে, হাসনাত আবদুল্লাহর এই কথার প্রেক্ষিতে সারজিস আলম তিনি আবার বলছেন যে আসলে তিনি হাসনাত আবদুল্লাহর কথার মধ্যে দ্বিমত পোষণ করছেন। কেননা সারজিস আলম বলছেন যে আসলে হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের বক্তব্যকে যেভাবে রিসিভ করেছেন সেটি নিয়ে তিনি দ্বিমত পোষণ করছেন এবং এ নিয়ে বর্তমানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া সহ তাদের দলীয়ভাবেই এই একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এনসিপির মুখ্য সংগঠকদের এমন বক্তব্যে যেমনটি বলছিলেন যে নেতাদের অনেকেই বলছেন ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি বলছেন, এটা তো স্বাভাবিক বলবেই, কেননা একটি দল আছে নতুন মাত্র এই সদ্য গঠিত এই দলে যদি প্রথমেই একটা বিষয় ঘটতেই পারে, 11ই মার্চ হাসনাত আবদুল্লাহ সারজিস আলম দলের ভাইটাল পোস্টে রয়েছেন মুখ্য সংগঠক হিসেবে, তারা কেন দলকে না জানিয়ে তারা নিজেরাই 11ই মার্চ সেনাপ্রধানের সাথে বৈঠক করেন, ক্যান্টনমেন্টে যান। আবার এখানে অনেকে কেন বলছেন যে জনপ্রিয়তা, কারণ এগুলো তো দলীয়ভাবে যেহেতু প্রস্তাব দিয়েছে বা কথা হয়েছে বা বৈঠক হয়েছে, তারা এসে দলীয়ভাবে যারা আসলে দলের নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আলোচনা করতে পারত, কিন্তু সেটি না করে তিনি কি করলেন, ডিরেক্ট ফেসবুকে পোস্ট করলেন, যার কারণে এই ফেসবুকে পোস্ট করার পর হাজার হাজার মানুষ শেয়ার করছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন। তো এই কারণেই মনে হচ্ছে বা দলীয় লোকজন বা একাধিক রাজনৈতিক ব্যক্তিরা বলছেন যে এটি আসলে জনপ্রিয়তার রাজনীতি বা একটি আলোচনার রাজনীতি তারা বলছিলেন আর কি। তো এখানে যেমনটি বলছেন যে এই এমন প্রশ্ন তুলছেন যে এই ধরনের কর্মকাণ্ড এনসিপির হাস্যরসের বস্তু হয়ে উঠেছে। আসলে ইতিমধ্যে আমরা দেখেছি বর্তমানে যোগাযোগ মাধ্যম ফেসবুক বলুন, বিভিন্ন প্ল্যাটফর্ম বলুন, সেখানে কিন্তু এই এনসিপির এই ঘটনাকে কেন্দ্র করেই একটি হাস্যরসের পরিণত হয়েছে হাস্যরসে। কেননা সবাই ট্রোল করছে, সবাই বলছে যে দলের মধ্যে একতা নাই, আবার কেউ বলছেন সারজিস আলম সেনাবাহিনীর পক্ষে চলে গেছেন, আবার হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর বিপক্ষে ছিলেন, আবার অনেকেই বলছেন বাগবাটুরা নিয়েও তাদের মধ্যে দ্বিমত রয়েছে। এই ধরনের নানা ধরনের মানুষের মুখ তো আর ধরে রাখা যায় না, যার যার মতো করে এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। তো ঘটনাটা মূলত গত বৃহস্পতিবার মধ্যরাতে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লিখেন, গত 11ই মার্চ তিনি সহ দুজনকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছে। সাংঘাতিক একটি কথা, যেই আওয়ামী লীগকে বর্তমানে নিষিদ্ধের জন্য মানুষ আন্দোলন করছে, যেই আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের মুখে পড়ে পতন ঘটেছে, প্রতিটি নেতাকর্মী যারাই প্রকাশ্যে আসছেন তারাই জেলে যাচ্ছেন, সেই একটি অবস্থায় ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব দিয়েছেন, আর সেই ঘটনাটি তারা গোপন রেখেছেন। কই 11 মার্চ আর কই 22শে মার্চ। তো এই বিষয়টি নিয়ে তো আলোচনা হবেই, দলের মধ্যে আবারও একটি কুন্দল সৃষ্টি হওয়ার মতো একটি ঘটনা তো হয়েই গেল। এখন এই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমানে বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশ করছেন। তবে যে কথাটি লিখছিলেন যে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছে, হাসনাতের সেই পোস্টের পর বিষয়টি নিয়ে দুদিন পরে নানা আলোচনা চলছে। এর মধ্যে আজ রোববার এক ফেসবুক পোস্টে সারজিস আলম লিখেন, যেভাবে কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়। সারজিসের এই পোস্টের নিচে মন্তব্যের করে এনসিপির জ্যেষ্ঠ মুখ্য সংগঠক মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি, দুজনের মধ্যে একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপির বিতর্কিত করার কাদের এজেন্ডা? এটিও কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ।
হান্নান মাসুদ বর্তমানে আমরা দেখেছি টকশোতে যান, টকশোতে গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি তার বক্তব্যে কিছুটা ফুটে আসে দেশপ্রেমের যে একটি, তার ভিতর থেকে দেশপ্রেমের কিছু কথা আমরা বুঝতে পারি। এই বয়সে আসলে হান্নান মাসুদ নিজের এলাকার, নিজের দেশের মানুষের জন্য কিছু করে যেতে চান। হান্নান মাসুদের প্রতিটি লাইভই আমি দেখেছি, প্রতিটি টকশোতে আমি দেখার চেষ্টা করি। তার এই টকশোতে এমন কিছু বার্তা থাকে, তার এই বয়সে আসলে এমন বার্তা খুব ডিপলি চিন্তা করলে আসলে পাওয়া যায়। তার মন্তব্যের করেও অনেক মন্তব্য পড়েন, তবে সাধারণ মানুষ যেমনটি বলেন, হান্নান মাসুদের প্রতি একটি ভালোবাসা সাধারণ মানুষের কাজ করে এবং তার কথাবার্তায় প্রতিটি কথাই তার ইমোশনাল থাকে। তো সেই পর্যায়ে হান্নান মাসুদ বলছেন যে এসব কি ভাই, আমি পাবলিকলি বলছি, এসব মানে দলের মধ্যে যখন দলের এই এনসিপিকে নিয়ে সাধারণ মানুষ একটি স্বপ্ন বুনছে, সেই সময় এই এনসিপিকে নিয়ে একটা বিতর্কিত করার চেষ্টা বা বিতর্কিত করা হচ্ছে, এটি আসলে কার মানে কাদের এজেন্ডা? খুব গুরুত্বপূর্ণ একটি কথা, একটা আক্রমণাত্মক কথা কিন্তু বলেছেন এবং প্রতিবাদী একটি কথা বলেছেন যে আসলে এই যে একটি দলকে এনসিপিকে নিয়ে আপনি আমি সবাই জানি নতুন একটি দল, সবার একটি ভালোবাসার হয়ে মানে মানুষের মনে একটি ভালোবাসার জায়গা করে নেওয়ার মতো অবস্থা। যেই সময়টাই তারা প্রচারণা চালাবে, সামনে নির্বাচন আসতেছে, মানুষের একটি ভালোবাসার সহানুভূতি আশা করবে, সেই সময় এই দলকে নিয়ে যখন একটি বিতর্ক সৃষ্টি হয় তখন আসলে দলের একজন কর্মী বা দলের একজন নেতা হিসেবে এই কথাটা বলতেই পারেন যে আসলে এনসিপিতে বিতর্কিত করা কাদের এজেন্ডা। এনসিপি নেতাদের অনেকের সঙ্গে কথা বলে জানা গেছে যে হাসনাত আবদুল্লাহ ও সারজিসের এসব পোস্ট এবং হান্নানের মন্তব্যে এই বিষয়গুলো দলের অভ্যন্তরে ব্যাপক অস্বস্তি তৈরি হয়েছে। দলের কেন্দ্রীয় কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে বিষয়টি নিয়ে ক্ষোভ দেখাচ্ছেন নেতাদের অনেকেই। দলীয় ফোরামে আলোচনা না করে বিভিন্ন পর্যায়ে ব্যক্তিদের সঙ্গে বৈঠক করা, আবার সেই বৈঠকের আলোচনা দলকে না জানিয়েই জনসম্মুখে প্রকাশ করা, এই ধরনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছেন কেন্দ্রীয় নেতাদের অনেকেই। এটা স্বাভাবিক, তুলবেনই, কারণ নতুন দল যেখানে গঠন হয়েছে দলকে না জানিয়ে দলের যে প্রধান সূত্র রয়েছে তাদেরকে পুনর্বাসনের জন্য একটি প্রস্তাব নেওয়া বা তাদের সাথে বৈঠক করা বা সেনাপ্রধানের মতো একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করা দলের কেউ জানেন না, সেটি নিয়ে আবার দেখা গেছে দলে আলোচনা হয়েছে বা বৈঠক হয়েছে সে বিষয়টি ওইভাবে প্রকাশ না করেও বা আলোচনা না করে আবার অনলাইনেই প্রকাশ করা, সেটি আসলে দলের মধ্যে বিশাল বড় একটি মানে সমস্যা বা একটি অসন্তোষ তৈরি হয়েছে বা অস্বস্তি তৈরি হয়েছে।
তো আসলে এই জিনিসটি হান্নান মাসুদ, যেমনটি হান্নান মাসুদ যেই প্রতিবাদ করেছেন সেটিও মন্তব্যে গিয়ে করেছেন, আবার এদিকে সারজিস আলম দ্বিমত পোষণ করেছেন। এই সারজিস আলমের এই দ্বিমত পোষণকে কেন্দ্র করে অনেকেই বলছেন যে সেটি আসলে এক ধরনের সেনাবাহিনীর বা সেনাপ্রধানের পক্ষ নিয়ে সারজিস কথা বলছেন। আবার হাসনাত আবদুল্লাহর কথার প্রেক্ষিতে সারজিস বা এইখানে হান্নান মাসুদ বলছেন দুজনের মধ্যে কেউ একজন মিথ্যা বলছেন। আবার নাসিরুদ্দিন পাটোয়ারিও এইখানে বেশ কিছু কথা বলেছেন। তবে NCP সূত্র জানায়, দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে আজ দুপুরে সারজিস আলমের ফেসবুক পোস্টের লিঙ্ক দেওয়া শেয়ার হওয়ার পর কেন্দ্রীয় নেতারা নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন। যেমন খালেদ সাইফুল্লাহ নামের এক নেতা লিখেছেন, গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তাপ্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করেছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখন যা ইচ্ছে বলে বেড়াচ্ছেন সেগুলো নিয়ে স্ববিরোধী হয়ে যাচ্ছে, সেটি নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়েই রাজনৈতিক করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দেন। এই যে একটি কথা, যে যদি রাজনৈতিকভাবে বা একটি জনপ্রিয়তা, রাজনৈতিক ব্যক্তিগতভাবে জনপ্রিয়তা অর্জন করতে চান বা ব্যক্তিগতভাবে ওই জনপ্রিয়দের রাজনৈতিক দলে ভিড়াতে চান, তাহলে আপনারা আমাদেরকে বাদ দিয়ে টিকটকারদের যারা আসলে কন্ট্রোভার্সি রয়েছে বা যারা আসলে জনপ্রিয়তা রয়েছে তাদেরকে দলের দায়িত্ব দিয়ে দেন, আমাদেরকে দল থেকে বাদ দিয়ে দেন। এই কথাটি বলছিলেন খালেদ সাইফুল্লাহ। তো তিনিও গুরুত্বপূর্ণ একটি কথা বলছিলেন যে আসলে এইভাবে আসলে চলতে পারে না, যদি এমনই হয় তাহলে টিকটকারদের এনে বসিয়ে দেন, আমাদেরকে বাদ দিয়ে দেন। আরেক নেতা লিখেছেন, একটি দলের সদস্য হয়ে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি করবেন না, দলের কথাও ভাবতে হবে। আরেকজন নেতা লিখেছেন, গত সাধারণ সভায় আলাপ উঠেছিল ডেকোরামের কেউ যাতে হুটহাট ফেসবুক পোস্ট না দেয় এবং নিজেরা আরও বেশি অ্যালাইন হয়, কিন্তু কে শুনেন কার কথা। সাইফুল হায়দার নামের এক নেতা গ্রুপে লিখেছেন, আমাদের ডেকে আপনারা জানিয়ে দিন আমরা অনেক পপুলিস্ট, এভাবেই রাজনীতি করব, ইচ্ছে হলে থাকেন, না হলে চলে যান। আরেকজন লিখেন, দল গোল্লায় যাক, ওনাদের অলওয়েজ লাইম লাইটে থাকতে হবে। এখানে মোল্লা রহমতুল্লাহ নামের আরেকজন লিখেছেন, জ্যেষ্ঠ নেতারা কোনো রাজনৈতিক পোস্ট করার আগে কমপক্ষে 2 থেকে 3 জনের সঙ্গে আলোচনা করে ফেসবুকে পোস্ট করবেন না, এটা না হলে ফেসবুক আমাদের রাজনীতিক কবর হয়ে যাবে। এই যে একটি কথা। আরেক নেতা এখানে আরেকটি কথা লিখেছেন যে, যে যার মতো পোস্ট দিয়ে দিচ্ছেন, পাবলিক পোস্ট একজন অন্যজনের বক্তব্য খারিজ করছেন, এসব কি চলছে? গ্রুপে আলোচনার বাইরে NCPর নেতাদের নিজেদের মধ্যে ব্যক্তিগত আলাপে হাসনাত সারজিসের পোস্ট নিয়ে নানা আলোচনা হচ্ছে। এটা হবেই, কেননা দলের সারজিস হাসনাত তারা যেমনটি মনে করছেন যে আসলে শেখ হাসিনাকে পতন করাতে পারছি বা শেখ হাসিনাকে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, তাহলে তো আমরা বিশাল পাওয়ারফুল মানুষ। ইতিমধ্যে হাসনাত সারজিসকে আসলে অনেকেই পাওয়ারফুলই মনে করছেন, কেননা তারাও মনে করছেন যে শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে বা শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীকে যেহেতু আমরা দেশ থেকে পালাতে বাধ্য করতে পারছি, তাহলে অবশ্যই আমরা এখন সেনাপ্রধান থেকে শুরু করে যাকে ইচ্ছে তাকে আমরা যা ইচ্ছে বলতে পারবো। আমি প্রথমে বলছিলাম, যখন একজন ব্যক্তি বা একটি যানবাহন যাই কিছু বলুন না কেন, ধরুন আপনি একটি যানবাহন চালাচ্ছেন, তার সিসি হচ্ছে 100, কিন্তু আপনি যখন 200-তে চালানোর চেষ্টা করবেন তখন সেই যানবাহন বা সেই পরিবহন আসলে দুর্ঘটনা ঘটবে, সেটাই স্বাভাবিক। তাহলে এই কথার প্রেক্ষিতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে প্রত্যেকটা জিনিসের ব্যালেন্স থাকতে হবে। যখন মানুষের ক্ষমতা মানুষের আন্দাজের বাহিরে চলে যায়, মানুষ যখন নিজের কন্ট্রোল নিজে হারিয়ে ফেলে, তখন মানুষ দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। তো এনসিপিকে নিয়ে আসলে হান্নান মাসুদের কথাই যদি বলি, সাধারণ মানুষ অনেক স্বপ্ন বলছেন, তারা ভাবছেন এই ছাত্র জনতার এই নতুন রাজনৈতিক দল মানুষের একটি আশার একটি প্রদীপ হয়ে আসবে এবং তারা মনে করছেন এই যেহেতু গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পেরেছে তারা অবশ্যই ভালো কিছু করবে। কিন্তু এই ধরনের আলোচনা, তর্ক বিতর্ক বা এই ধরনের বিতর্কিত একটি অবস্থান এনসিপিকে দাঁড় করানো আসলে একটি মানুষের সামনে হাস্যরসে পরিণত হয়েছে। বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ট্রল হচ্ছে, আবার অনেকেই বলছেন এসব কি। তা আসলে এই ছিল আজকের এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।